আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আ আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আ মূলত অনেকদিন ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে কেমন যেন মনে হলো যে আপনাদের সাথে একটু ডিমের দরদাম নিয়ে একটু আলোচনা করি। অনেকদিন ধরে হাঁস খামারিরা খুব বেশি একটা হাঁসে দাম পাচ্ছে না ডিমে। তো আমি অনেকদিন ধরে ডিমের খুব বেশি দাম পাচ্ছিলাম না। তো আপনার এই এক সপ্তাহ ধরে একটু ডিমের দামের একটু পরিমাণটা বাড়িছে। আজকে বিক্রি করলাম সতেরো টাকা ষোলো টাকা পঞ্চাশ পয়সা পাইকারি। আপনাদের কার এলাকায় কত টাকা ডিমের দাম দয়া করে একটু জানাবেন। যাই হোক, অনেকদিন পরে আপনাদের মাঝে যেহেতু একটা ভিডিও নিয়ে আসছি, তাই আমি আবার বলি, দেখেন আমি এই যে হাঁসের যে টপে যে পানিটা দিচ্ছি, মূলত এর ভিতরে দিচ্ছি রেনাজাইম সিএস। এই রেনাজাইম সিএস এর কাজ হলো আপনার হাঁসের ডিমকে বড় করা। মূলত এটা একটা এনজাইম, এটা এনজাইম খালে হাঁসের আপনার খাদ্যটা ঠিকমতো হজম হয় এবং ডিমের খোসা মোটা হয় এবং আপনার ডিমটা বড় হয়। যাই হোক, যাদের হাঁসের ডিমের সাইজটা ছোট হয় তারা ইচ্ছা তারা ইচ্ছা করলে এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। তো ইনশাআল্লাহ আপনাদের হাঁসের ডিমের সাইজটা অনেক বড় হবে। যাই হোক, আমি মোটামুটি ডিমের জন্য এই মেডিসিনটা দেওয়ার পরে আমার যে খাবারগুলো ছিল, যে খাবারগুলো আমি এখন দেখতে পাচ্ছি যে আমি এখন দুইটা গামলা দিচ্ছি। মূলত এই খাবারটা হলো শুধুমাত্র ফিড লেয়ার লেয়ার ওয়ান। এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে সামান্য হালকা কিছু ধান দিই বিশ পার্সেন্ট, অর্থাৎ একশো কেজি খাবারের সাথে বিশ কেজি সরি আশি একশো কেজি খাবার মাখাইতে আমি আশি কেজি ফিড দিই এবং বিশ কেজি ধান দিই। এই মূলত দিয়ে আমি একটা খাবার তৈরি করি এবং ওর ভিতরে কিছু দিই ডিসিবি প্লাস দিই, আপনার এক্সেল টিএম অথবা এক ফর্মুলা দিই, আর একটা দিয়ে হচ্ছে যে আপনার প্রোটিন। এই তিনটা জিনিস দিয়ে কিন্তু মূলত আমি খাবার তৈরি করি। যাই হোক, আমার খাবার দিয়া খাবার মাখানো শেষ এবং খাবার গামলায় নিছি। যেহেতু এখন সন্ধ্যার সময়, তাই আমি একবারে খাবারটা হাঁসের ঘরের মধ্যে দিয়ে আসবো। কারণ যেহেতু ঘরের মধ্যে দিয়ে আসবো, এর কারণ একটু আছে। কারণ আপনার হাঁসগুলো আপনার যে খাবারটা খায়, খাবার খাবার পরে কিছু খাবারটা ওরা ফেলে দেয়। আমি যদি খাবারটা বাইরে দিই তা ওরা এখন ওই খাবারটা আর খাবে না। সেজন্য আমি করলাম কি, একবারে খাবারটা হাঁসের ঘরের ভিতর দিয়ে আসলাম। কারণ দিয়ে আসার পরে হবে কি, ওরা যে খাবারটা খাবে, খাওয়ার পরে কিছু খাবার পড়বে এবং ওই খাবারটাই ওরা কিন্তু রাত্রিবেলা আবার খাবে। এবং আমি খাবারটা দেওয়ার পরে আমার যে দুই টপে পানি রাখছি পাঁচ পাঁচ দশ লিটার, এই পানিটা আমি হাঁসের ঘরের ভিতরে দেবো। আর হাঁসের ঘরের ভিতরে দিয়ে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু রাতের বেলা কোনো খাবার দিই না। এখন কিন্তু বিকাল প্রায় পাঁচটা বিশ বা বাইশে এরকম বাজে। আমি সেই জন্য কিন্তু হাঁসগুলো এখনই ঘরে উঠাই দেবো। দিয়ে আমার যে হাঁসের ঘরের যে চারিপাশের যে পর্দাগুলো আছে, পর্দাগুলো কিন্তু আমি অলরেডি ফেলে দিয়েছি এক পাশ, এবং বাকি অন্য পাশগুলো আমি ফেলবো। কারণ হাঁসের ঘরে পর্দাগুলো ফেলবো এই জন্য যে আপনারা জানেন যে শীতের সময় একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যেহেতু আমার গ্রামের বাড়ি, তাই হালকা একটু বাতাস আসে, সেই জন্য আমি আগে আগে হাঁসের ঘরে পর্দাটা আমি ফেলে দেবো। এখন আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনারা হাঁসের থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পেতে চান তাহলে হাঁসকে সব সঠিকভাবে খাদ্য খাবার এবং মেডিসিন দিবেন। ইনশাআল্লাহ আপনার হাঁসে সঠিকভাবে আপনার ডিম দেবে এবং আপনার ডিমের সাইজও বড় হবে। আর কার এলাকায় ডিমের দাম কত দয়া করে আপনারা জানাবেন। আর যদি হাঁস সম্পর্কে কারো কোনো কিছু জানার বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।